D K M C hospital, private hospital, শুনলাম অনেক নাকি ভালো, চলে আসছে এখানে। আমার হাজবেন্ড খুবই অসুস্থ, ওকে সেবা দেওয়ার জন্য এখানে আসার পর ওরা ভর্তি করালো। তো ভর্তি হলাম, যেহেতু হাসপাতাল থেকে যেটা পরামর্শ দেবে সেটাই শুনতে হবে। আর লিফট আছে, বাহিরে লিফটের ব্যবস্থা, লিফটে যাওয়া আসা চলতেছে। আর ওর পাতলা পায়খানা ছিল, আর পায়খানা অনেক কালো ছিল, সেই জন্য স্যালাইন দিচ্ছিল। তো এই জি কে এমসি হাসপাতাল স্যালাইন দিছে, বলতেছে পায়খানা অনেক হয়ে গেছে, স্যালাইন দিলে পায়খানা যে হয়ে গেছে শরীরে একটা ঘাটতি সেটা পূরণ হবে, এটা দিতে হয়। সাথে ইঞ্জেকশনগুলা স্যালাইনের মতো দিচ্ছে, এগুলো নাকি ইঞ্জেকশন, তো এগুলো দেওয়া হচ্ছে। পাশাপাশি যে ঔষধও দিছে। আমি এখানে আসছি, ও নিলাম ওয়ার্ড, কেবিন না। আচ্ছা, কেবিনে বিল কত আসবে না আসবে, কেবিনে ভর্তি করাইতে পারবো না, ওয়ার্ড নেই, ওয়ার্ডের বিল হয়তো বা দুইশো টাকা করে দৈনিক আসতে পারে, দেখি কয়দিন থাকা লাগে। তো সেই মতো ওয়ার্ড নিলাম, এখন ওয়ার্ডে নিয়ে ভর্তি করাইছি। এখন এখানে আবার পরীক্ষা দিছে অনেক প্রকারের, সেগুলো করাতে হবে। এখানে অনেক রোগী, ও আর এখানে মারামারি শুরু হয়ে গেছে। দেশের অবস্থা ভালো না, গন্ডগোল চলতেইছে। তো বাহিরে এমন অবস্থা, বাহিরে একটা যাওয়া যাচ্ছে না। যেহেতু ভর্তি করাইছে ভালোই হয়েছে, বাহিরে গেলে দেখা যায় যাওয়া আসা করতে পারবো না, বাসায় আবার কোন ডাক্তার যাবে না যাবে, দেশের এমন অবস্থায় বাসায় রুমের মধ্যে থেকেও তো হবে না, তাই জন্য বাসায় হলো না, ক্লিনিকে ভর্তি করালাম। ডি কে এমসি, এটা হচ্ছে গাউসিয়া। সেবা নাকি অনেক ভালো, যত্নআত্তির অভাব নাই, চিকিৎসা অনেক ভালো, তো সেই মতো ভর্তি করানো হয়েছে।
এতদিন ছিল দেশে দেশ স্বাধীন করার মিছিল, আর এখন আনন্দের মিছিল বইছে, সবাই আনন্দ করতেছে। আর আগে যে ব্যানার সাইনবোর্ড ছিল সেগুলো ফেলে ফেলে আগুন লাগানো হচ্ছে। আর আমরা হাসপাতালে ভর্তি, হাসপাতালে চিকিৎসা চলতেছে। রুগী হাসপাতালে শুধু মার মার খাওয়ার রুগী, কপালে আঘাত, হাতে আঘাত, মাথায় আঘাত নিয়ে নিয়ে আসতেছে। অথচ ডাক্তারদের চলাফেরা বন্ধ, ডাক্তাররা আসতে পারতেছে না। এই অবস্থায় দেশের অবস্থা খুব খারাপ, ডাক্তাররা হাসপাতালে আসতে পারতেছে না, এত খারাপ অবস্থা। আর ওরা মারধর করে মারামারি করে আবার এসে ক্লিনিকে ভর্তি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করে না এখনো তারা চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন তাড়াতাড়ি আমাদেরকে। আল্লাহ হাফেজ।